কেন মানে তালা মেরে দিয়েছে।
কিছু বলিস নি?
বললাম, বলছি আমি খেয়াল করিনি, বলেছি, বলছি আমি খেয়াল করিনি তোমরা চলে এসেছো।
হ্যাঁ, সেটা দেখে নিতে হবে। তুই কোথা দিয়ে ঢুকলি?
হ্যাঁ, ও না বলেছে, খুলে দিয়েছে।
হুম।
তুই ফোন করছিলিস তখন হিসাব করছিলাম।
অনেকদিন পরে লাইভে রিচ এত ডাউন হয়ে গেছে, লাইভেও কারোর কাছে পৌঁছাচ্ছে না। হুম, লাইভে লো রিচ আসছে না, অনেকদিন ছাড়ি না ভিডিও।
তুই লাইটটা অফ কর, কি বলছিস বল, তোর কথা শুনলে আবার টেনশন হয় আমার। কি অবস্থা?
হ্যালো হ্যালো হ্যালো, কেউ যদি লাইভে থেকে থাকো ঝটপট সবাই লাইভটা জয়েন করো। অনেকদিন পর আজকে লাইভে এলাম, তোমাদের সাথে একটু গল্প করব। ঝটপট লাইভটা একটু শেয়ার করো, সবাই ঝটপট লাইভটা একটু জয়েন করে যাও।
ফোনটা বন্ধ কর, আমি গা বলছি।
সবাই ঝটপট লাইভটাতে একটু জয়েন করে যাও।
আমি এসছি, আমার দিকে না দেখলেও লাইভ
তোমাদের সাথে গল্প করবো বলে চলে এলাম। অনেক দিন ভিডিও দেওয়া হয় না আর লাইভও করা হয় না, পেজের রিচ পুরো ডাউন হয়ে গেছে এই চ্যানেলের, কিন্তু কিচ্ছু করার নেই। সব কিছু আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি কেউ থেকে থাকো ঝটপট সবাই লাইভে চলে আসো আর লাইভটা একটু শেয়ার করো। ছটপট সবাই লাইভটাতে চলে আসো, একটু গল্প করবো বলে আজকে এলাম, কিন্তু এতটাই রিচ ডাউন হয়েছে হয়তো কারোর কাছে নোটিফিকেশন এখনও পৌঁছায়নি।
তুই দেখেছি আমায় কি বলেছি?
ঠিক আছে, আমি কালকের আবার লাইভে আসবো। গুড নাইট সবাইকে।